নমস্কার, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি শুধুমাত্র এক কাপ আটা আর সাথে হাফ কাপ চিড়ে দিয়ে হেলদি ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো। আশা করছি আজকের recipe আপনাদের খুব ভালো লাগবে। দেখুন টিফিনগুলো কতটা নরম হয়েছে, আর এই টিফিনগুলো সারা দিন নরম থাকবে বন্ধুরা। এখানে আমি নিয়েছি হাফ কাপ চিড়ে আর সাথে নিয়েছি এক কাপ আটা। সবার প্রথমে আমি চিড়েটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি। এরপর আমি মিক্সিতে পিষে নিব। চিড়ে খুব ভালো করে আমি সুতির কাপড়ে মুছে নিয়েছি বন্ধুরা, অবশ্যই চিড়ে পরিষ্কার করে নেবেন। এরপর মিক্সিতে গুঁড়ো করে নিব। চিড়ের পাউডার তৈরি করে নিয়েছি। এরপর আমি এখানে একটি পাত্র নিয়েছি। পাত্রে আমি নিয়ে নিচ্ছি এক কাপ আটা। এরপর নিয়ে নিচ্ছি চিড়ের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ জিরা। এখানে আমি নিয়েছি অর্ধেক লেবু, লেবু চিপে রস দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ জল। দিয়ে দেওয়ার পর মিশিয়ে নিচ্ছি। আবারও একটু জল দিয়ে দিলাম, আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে খুব ভালো করে মেশানো যাচ্ছে না বন্ধুরা, অনেকটা সময় লেগে যাবে, তাই আমি হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে একটুকু দলা ভাবটা না থাকে। ব্যাটারের ঘনত্বটা এই রকম রেখেছি। দেখুন আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আমি এখানে পৌনে দু কাপ জল ব্যবহার করেছি। রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই এই টিফিনটা তৈরি করে নিতে পারেন। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, একটু সামান্য একটু ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি ছড়াবো না। এরপর দিয়ে দিচ্ছি উপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে লঙ্কাটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর দিয়ে দিচ্ছি উপর থেকে লঙ্কা গুঁড়ো, সামান্য একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এক চিমটে। এরপর হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি সবজিগুলো। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর ঢাকনা তুলে দেখে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ তেল। এরপর পাল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সাইডগুলো শুকিয়ে গেছে, উপরটাও অনেকটা শুকিয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এক মিনিটের মতো। এরপর ঢাকনা তুলে দেখে নিচ্ছি, আবারও উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দুদিকেই ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দুদিকে খুব সুন্দর কালার চলে এসছে, মানে ভাজা হয়ে গেছে খুব ভালো করে। এরপর নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নাস্তাটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আজকের recipe ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার পরিবারে আপনি নতুন সদস্য এসে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এইরকম ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য।